প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি Faisal Textile আরও একটি নতুন ভিডিও থেকে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর দেখতেই পাচ্ছেন আমাদের কাছে ক্যাটালগের অসম্ভব সুন্দর একটি পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। সো কালারগুলো দেখতে পাচ্ছেন একেবারে আনকমন আনকমন কালার। আমি এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখাবো। বিশেষ করে এগুলো যে ফ্যাব্রিক আছে, ফ্যাব্রিকগুলো একেবারে সফটের মধ্যে আপনারা পাবেন। আর যেহেতু এই ড্রেসগুলো বেসিক্যালি হচ্ছে ক্যাজুয়ালি অ্যান্ড হচ্ছে Summer Collection, সো আপনারা যারা একটু কমফোর্টেবল পার্টি ওয়ার কালেকশন খুঁজে থাকেন আপনারা এগুলো নিয়ে নেবেন। সো এটা হচ্ছে আমাদের অনলাইনের নাম্বার, অর্ডারের নাম্বার হচ্ছে তিনটি। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল আমি একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা। এখানে কিন্তু কাপড় একেবারে ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর সম্পূর্ণ জামাটার যে প্যাটার্নটা আছে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর নেকটা দেখেন, এখানে কুশি কাটার একটি প্যানেল করা আছে, চারপাশেই কিন্তু করা আছে। প্লাস হচ্ছে এখানে ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে মিররের ওয়ার্ক করা আছে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, একেবারে আনকমন কালেকশন। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। সো না হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে একদমই সিমিলার আপনারা পেয়ে যাবেন, ম্যাচিং কালার, একদম সফট কাপড়ের মধ্যে। আর যে ওড়নাটা আছে ওড়নাটাও মাশাআল্লাহ বেশ বড় ওড়না হবে, খুললেই বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, যেমন বড় তেমনই সুন্দর। আর ওড়নাটা চারপাশেই কিন্তু বর্ডার প্যানেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, একদম আনকমন। এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে আপনি সামারের একদমই বেস্ট একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা হচ্ছে এটা সম্পূর্ণ জামাটার মধ্যে ডিজাইন করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু কাপড় একেবারে ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। আরও একটি কালার আছে সেটিও দেখিয়ে দিচ্ছি। আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি, আমরা চেষ্টা করি প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার আপনাদেরকে একবারে হচ্ছে ডিটেলসলি বলে দেওয়ার জন্য, because অনেক আপুরে যারা আছেন অনেক দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের সব ভিজিট করে সরাসরি দেখে নেওয়ার সম্ভব হয় না আপনাদের। সো এই জন্যই কিন্তু আপনাদেরকে আমরা সম্পূর্ণটা খুলে দেখাই, যেন আপনাদের অর্ডার প্লেস করতে কোনো প্রকার কোনো কনফিউশন না থাকে। তারপরেও যদি কোনো আপু একটু কোনো প্রবলেম ফেস করেন বা হচ্ছে কোনো কিছু জানার থাকে, তাহলে আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই যে কোনো প্রশ্নের আপনার উত্তর দেওয়া হবে। তো এটা হবে আপনার কামিজের নিচের পোর্শনটা, দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, তিনটি তিনটি প্যাটার্নে চলে এসেছে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সো যাদের ভালো লেগেছে আপনারা আমাদের এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।